নমস্কার বন্ধুরা, আজকের এই রেসিপিটা না দেখলে চরম মিস করে যাবেন। পুরো ইউটিউব খুঁজলেও এই রেসিপি আপনারা কোথাও পাবেন না। বাড়িতে একবার বানালে বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপির প্রেমে পড়ে যাবে, এতটাই টেস্টি হয় রেসিপিটা। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সুজি। এখানে ওই 100 গ্রামের মতো সুজি নিয়েছি। সুজিটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে একদম সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যেই পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী সুজির পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। তো দেখুন, সুজির দানাগুলোকে একদম মিহি করে গুঁড়ো তৈরি করে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বড় যে কোনো দানার সুজি এখানে ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। গুঁড়ো করে নেওয়া সুজিগুলোকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিতে হবে। তো সুজিগুলোকে একটা বড় বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। এরপর দেখুন, ঠিক এইরকম মিডিয়াম সাইজের একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলুটাকে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে তারপরে দিয়ে দেব। আলুর কোনো বড় দানা যেন এর মধ্যে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। তো যাই হোক, আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর 2 চা চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর ঠিক 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। ব্যাস, এখন এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। প্রথমে জল ছাড়াই বেশ এরকমভাবে আলু দিয়েই কিছুক্ষণ মেখে নেব। তো এরকম খানিকক্ষণ মেখে নেওয়ার পর এর মধ্যে এখন অল্প অল্প করে জল দিয়ে দেব। তবে একবারে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে জল দিয়ে বেশ একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, ঠিক এইরকম বেশ একটু টাইট করেই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর আমার মনে হচ্ছে আর একদম সামান্য একটু জল লাগবে, সেই জন্য জলের বাটিতে হাতটা একটু ভিজিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, ডোটা আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই সুজির ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে সেই জন্য অবশ্যই কিন্তু ডোটা রেস্টে রাখতে হবে, তাহলে ডোটা আরও বেশি সুন্দর সফট হয়ে যাবে। 5 মিনিট রেস্টে রাখার পর সুজি সুন্দর ফুলে উঠে ডোটা আরও বেশি সফট হয়ে গেছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন, ঠিক এইরকম সাইজের আমি লেচি কেটে দু হাতের মাঝখানে রেখে বেশ সুন্দর করে গোল করে নিলাম। এরপর একটা আঙুল দিয়ে ঠিক এইরকমভাবে মাঝখানে চেপে সুন্দর একটা শেপে তৈরি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এইরকমভাবে আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলোকে যত বেশি ছোট ছোট আকারে তৈরি করবেন খেতেও কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। তো আমি এইরকমভাবেই তৈরি করে নিচ্ছি। প্রথমে ছোট ছোট লেচি কেটে তারপর খুব ভালো করে গোল করে মাঝখানটা একটা আঙুল দিয়ে চেপে সুন্দর শেপে তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এই সময় প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন সমস্ত শেপগুলোকে দিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে জলটাকে একদম ফুটন্ত গরম করে নিতে হবে। জল সুন্দর করে ফুটে এসেছে। এখন এর মধ্যে হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এখানে আপনারা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তো এরপর এর মধ্যে ওই যে সুজি আর আলুর ডো থেকে যে ছোট ছোট আকারে তৈরি করে নিয়েছি সেগুলোকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখন হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নেব। মোটামুটি আমি হাই ফ্লেমে 3 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। বন্ধুরা, এগুলোকে কিন্তু একদমই বেশি সময় অবধি সেদ্ধ করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। তো এদিকে আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আবারও বলছি, আপনারা এখানে রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া রসুন আর কুচনো আদা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর আদার পরিমাণ দিয়েছি একটু কম। আদা রসুনের সুন্দর ফ্লেভার বেরোনো পর্যন্ত ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই। আদা রসুনের সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিলাম স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম আর দুটো কুচনো কাঁচা লঙ্কা। তো এখন এই সমস্ত সবজি দিয়ে একদম হালকা করে একটু ভেজে নেব। কোনো সবজি একদম ডিপ করে ভাজবার দরকার নেই, একদম হালকাভাবে একটু ভেজে নিলেই হবে। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একদম হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা সুজির পাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না এই পাস্তা সুন্দর রং ধরছে, মানে বেশ লাল লাল করে একটু ভাজা হচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। এগুলো ভাজা হতে থাকুক, এই সময় আমরা একটা সস তৈরি করে নিই। প্রথমেই দেখুন এক মুটকি দিয়ে দিলাম গ্রিন চিলি সস, দিয়ে দিচ্ছি এক মুটকি রেড চিলি সস, মানে ওই এক চা চামচের মতোই আমি সসগুলো অ্যাড করছি। আপনাদের কাছে যদি টমেটো সস থাকে তবে আপনারা টমেটো সস দিতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য দিলাম না। এরপর দিয়ে দিচ্ছি ওই এক চা চামচের মতো সয়া সস, আর দিয়ে দেব 2 চামচ মেয়োনিজ।
ব্যাস, এখন সমস্ত সস আর মেয়োনিজ একসাথে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে দেখুন বেশ সুন্দর একটা সস আমরা রেডি করে নিয়েছি। আর এদিকে পাস্তাগুলোও দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পরই দেখবেন সুন্দর লাল লাল রং ধরেছে। তো এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। যেহেতু এগুলোকে সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই সেই কথা মাথায় রেখে এখানে লবণ দিতে হবে। আর তৈরি করে রাখা সসটাও দিয়ে দিলাম। সসের বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। তবে বন্ধুরা, সস দিয়ে আর খুব বেশি সময় রান্না করবার প্রয়োজন নেই। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিলেই দেখবেন রেডি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এইরকমভাবে বাড়িতে একবার সুজির পাস্তা বানিয়ে খেলে দোকান থেকে পাস্তা চাউমিন কিনে খাওয়ার কথা একদম ভুলে যাবেন। রেসিপিটা এতটাই টেস্টি হয়। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তারা তো ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা। তো যাই হোক, এদিকে আমাদের পাস্তাটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।